ঢাকা ভার্সিটির বায়োলজি প্রস্তুতি আসলে কিভাবে নেওয়া উচিত? অনেকেই কিন্তু তোমরা আমাকে ইনবক্সে এটা নিয়ে ভিডিও দিতে বলো, অনেকেই মেসেজ করো যে কিভাবে পড়বো ভাইয়া। তো ইনবক্সে সবাইকে রিপ্লাই না দিয়ে আমি হচ্ছে একটা ভিডিও বানিয়ে দিচ্ছি কিভাবে পড়বা। আর তো দুই মাস আছে, এতদিন ধরে তো পড়ছোই অনেক কিছু, তারপরেও কিছু কথা না বললেই না। হয়তোবা তোমরা এই বিষয়গুলো হয়তোবা অনেকে জানো না বা বুঝতেছো না কিভাবে পড়বা, কারণ বায়োলজি অনেকের কাছে হচ্ছে মুখস্থ বিদ্যা, অনেকের কাছে এত বড় মোটা মোটা দুইটা বই। হ্যাঁ, তো কোন লাইন পড়বা, কতটুকু পড়বা, কিভাবে পড়বা, ঢাকা ভার্সিটির বায়োলজি কোশ্চিন মেডিকেলের মতো হয় কিনা, অনেক অনেক প্রশ্ন। তো আসো তাহলে টপিক হচ্ছে আজকে এটা এটাই যে ঢাবি বায়োলজি প্রস্তুতি কিভাবে নিবা। তো প্রস্তুতি নেওয়ার আগে তোমার জানতে হবে যে ঢাবির প্রশ্ন হয় কোথা থেকে। এটা যদি তুমি জানো তুমি বুঝবা প্রস্তুতি তোমার কিভাবে নিতে হবে। তো প্রশ্ন ঢাবির প্রশ্ন, তুমি যদি আমাকে প্রশ্ন করো যে ভাই আমি তো মেডিকেল প্রিপারেশন নিছি, এখন মেডিকেলে তো আমার বায়োলজি খুব ভালো মতো পড়া আছে, তো এই মেডিকেলের প্রিপারেশন আর ঢাবির প্রিপারেশন সেম কিনা? তো কথা হচ্ছে তোমার যেহেতু মেডিকেল প্রিপারেশন নেওয়া আছে, তোমার বায়োলজি হচ্ছে স্ট্রং জন, তুমি বায়োলজি অনেক ভালো পারো, এটা আমি জানি। কিন্তু তারপরেও আমি বলবো যে ঢাবির প্রস্তুতির সাথে মেডিকেলের প্রস্তুতির কিছুটা পার্থক্য আছে। এর কারণ হচ্ছে মেডিকেলের যে প্রশ্নটা ঢাবির কোশ্চিনের সাথে স্ট্যান্ডার্ডে কিছুটা মেলে না, ঠিক আছে? তো কেন মেলে না সেটার কথাও আমি বলতেছি। যেমন এইখানে আমি একটা কথা লিখেছি, দেখো প্রশ্ন কোথা থেকে হয়? প্রশ্ন হয় বৈজ্ঞানিক নাম থেকে, যেটা কিন্তু মেডিকেলে হয় না। মেডিকেলে বৈজ্ঞানিক নাম খুবই কম আসে, বুঝতে পেরেছো? ঢাবিতে বৈজ্ঞানিক নাম দিয়ে বেশিরভাগ কোশ্চিন করে বৈজ্ঞানিক নাম দিয়ে, যেমন ওই যে পুষ্পপত্র বিন্যাস, এরপর হচ্ছে অমরা বিন্যাস, এগুলো কিন্তু বৈজ্ঞানিক নাম থেকে কোশ্চিন হচ্ছে ভাইয়া। এখন বৈজ্ঞানিক নাম তো তুমি মেডিকেলের জন্য পড়তেছো না, যেহেতু বৈজ্ঞানিক নাম মেডিকেলের জন্য পড়তেছো না, তুমি কিন্তু এই জায়গাটাতে পিছায় আছো কিছুটা, তাই না? এখন ঢাবিতে যে খুব কঠিন কোশ্চিন হয়, বৈজ্ঞানিক নাম দিচ্ছে বা বিভিন্ন কিছু দিচ্ছে, এই জন্য যে তোমার মনে হতে পারে যে ভাই কঠিন কোশ্চিন মনে হয় খুবই কঠিন হয়, বিষয়টা এমনও না। বায়োলজির কোশ্চিন অনেক বেশি ইজি হয় ঢাকা ভার্সিটিতে, তুমি যদি জাস্ট একটু এফোর্ট দাও তুমি বায়োলজিতে ভালো করতে পারবা। তাহলে দেখো এখানে বৈজ্ঞানিক নাম থেকে প্রশ্ন হচ্ছে, সো তোমার বৈজ্ঞানিক নামগুলো পড়তে হবে। যেমন আমি যদি বলি পুষ্পপত্র বিন্যাস, এখানে যে প্রশ্ন হয়েছে এখান থেকে বিগত বছরে সেটা বৈজ্ঞানিক নাম থেকে এসেছে, পুষ্পপত্র বিন্যাস। এটা কিন্তু নর্মালি বৈজ্ঞানিক নাম পড়তে হয় না এখানে, কিন্তু ঢাকা ভার্সিটির জন্য পড়তে হবে। তারপর হচ্ছে অমরা বিন্যাস, অমরা বিন্যাস, হ্যাঁ এটাও কিন্তু বৈজ্ঞানিক নাম পড়তে হয় না, কিন্তু এখন পড়তে হবে। তারপর হচ্ছে এই যে দেখো তো তোমরা হচ্ছে বোটানির বারোতম অধ্যায়, ওই যে জীবের বিস্তার, নামও তো জানি না ভালো করে, জীবের বিস্তার সংরক্ষণ ও পরিবেশ, এই টাইপের একটা অধ্যায় আছে না? তো এই অধ্যায়টা কি তোমরা খুব বেশি গুরুত্ব দিয়ে পড়ো? না, অ্যান্সার হচ্ছে না।
কথা হচ্ছে ঢাকা ভার্সিটিতে এইখান থেকে অনেকবার প্রশ্ন হয়েছে এই অধ্যায় থেকে, ঠিক আছে? সো এই যে বারো অধ্যায়ে অনেক বৈজ্ঞানিক নাম আছে, বারো অধ্যায় এইখানে অনেকগুলো বৈজ্ঞানিক নাম আছে। তাহলে দেখো কেন মেডিকেল প্রিপারেশন ঢাবির প্রিপা মানে ঢাবির প্রিপারেশন কেন মেডিকেল থেকে আলাদা, আশা করি বুঝে গেছো। আচ্ছা, এখন ঢাবিতে আর কোন কোন জায়গা থেকে প্রশ্ন হয়? বিগত বছরের প্রশ্ন থেকে হুবহু কমন আসে। তুমি একশোটা একশোটা কোশ্চিন বলতে ষাটটা তো এমসিকিউ, ষাটটা এমসিকিউ আর চল্লিশ মার্ক রিটেন, এর মধ্যে অন্তত একটা কোশ্চিন তুমি পাবা বায়োলজিতে যেটা বিগত বছর থেকে আসছে। একটা কোশ্চিনই কিন্তু অনেক, এটা মাথায় রেখো। যে মনে হতে পারে যে ভাই মাত্র একটা, এত এত পড়বো মাত্র একটা, তো একটা কোশ্চিন অনেক, তুমি হুবহু কমন পেয়ে গেলা, তাহলে কি এটা অনেক না? এখন দুই তিনটা যদি পেয়ে যায় কমন হইতেই পারে, আমার বছর আসছে, প্রত্যেক বছরই একটা দুইটা করে আসে, বুঝছো? আচ্ছা, সো বিগত বছরের কোশ্চিন থেকে হুবহু মানে প্রশ্ন হুবহু কমন আসবে, আর যদি প্রশ্ন হুবহু কমন না আসে প্রশ্নের ব্যাখ্যা থেকে আসবে, এটা শিওর হান্ড্রেড পার্সেন্ট আমি লিখে দিচ্ছি। প্রশ্ন যদি কমন না আসে প্রশ্নের ব্যাখ্যা থেকে কমন আসবে, শিওর, ঠিক আছে? ওকে, তো ঢাকা ভার্সিটির যে কোশ্চিন প্যাটার্নটা এটা কিন্তু প্রতি বছর সেম থাকে, এটা একটু মাথায় রাখো, প্রতি বছর সেম থাকে। তো তোমার প্রশ্ন থেকে হয় করে অথবা তোমার হচ্ছে প্রশ্নের ব্যাখ্যা থেকে করে। এবং ছক জাতীয় যে জিনিসগুলো আছে, যেমন হচ্ছে আমি যদি বলি শর্ট সিলেবাস, তো শর্ট সিলেবাস তো এবার full syllabus full syllabus short সিলেবাসের বাইরে থেকেও মাঝে মাঝে দু একটা প্রশ্ন করে। তো ওই যে অষ্টম অধ্যায়ে একটা হরমোনের ছক আছে দেখবা, ওই হরমোনের ছক থেকে যে কতবার প্রশ্ন করছে কল্পনার বাইরে, মানে প্রশ্ন করছে মানে ওই ছক থেকে, প্রশ্ন করছে মানে ওই ছক থেকে, শেষ, বুঝছো? তারপর হচ্ছে যে অষ্টম অধ্যায় টিস্যু টিস্যু তন্ত্রতে আহ ভাস্কুলার বান্ডল আছে না, সো ভাস্কুলার বান্ডলের একটা ছক পড়তে হয় অ্যাডমিশনে, তো ওই ওই ছক থেকে কিন্তু কোশ্চিন করে, ঠিক আছে? তো মানে ছক করে পড়া যায় এমন জিনিসগুলো, যেমন জাইলেম ফ্লোয়েম, এটা কিন্তু ছক করে পড়া যায়, ছক করে পড়া যায়। তো এই যে এই জায়গাগুলো থেকে বেশি বেশি প্রশ্ন করে ঢাকা ভার্সিটির। এবং রিটেনের জন্য একটা খুব কড়া একটা সাজেশন দিচ্ছি, রিটেন রিটেন রিটেনের জন্য তুমি কোন বিষয়গুলো পড়বা? রিটেনের জন্য সেই বিষয়গুলাই পড়বা যেটা অন্তত পাঁচটা করে পয়েন্ট লেখা যায়। যেমন তোমাকে বলতে পারে যে রেপ্লিকেশনের পাঁচটা পয়েন্ট লিখো, পাঁচটা এনজাইমের নাম লিখো, বা এই কাজের পাঁচটা এনজাইম লিখো, এই কাজের পাঁচটা ধাপ লিখো, হৃদরোগের পাঁচটা কারণ লিখো। এই যে পাঁচটা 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 পাঁচটা, এই পাঁচটা কারণ যেখানে তুমি পাবা সেটা ভাববা সেটা হচ্ছে ঢাকা ভার্সিটিতে আসার মতো একটা কোশ্চিন। এটা হচ্ছে একটা কড়া লেভেলের সাজেশন দিলাম তোমাকে, ঠিক আছে? কোটি টাকার সাজেশন বলতে পারো। এটা হয়তো বা কেউ বলছে কিনা তোমাদেরকে, তবে পাঁচটা পয়েন্ট লেখা যায়। তো ধরে নাও যে তুমি এমন একটা জিনিস রিটেনের জন্য পড়তেছো যেটা হচ্ছে পাঁচটা পয়েন্ট লেখা যাচ্ছে না, সেটা পরীক্ষায় আসবে না, এটা মাথায় রেখো। আচ্ছা, কিভাবে প্রস্তুতি নিবা এবার আসো, এবার হচ্ছে মেইন খেলা। যেহেতু তুমি জেনে গেছো প্রশ্নটা কেমন হয়, কোথা থেকে আসে, কিভাবে প্রস্তুতি নিবা, এটা হচ্ছে মেইন বিষয়। এবার কথা হচ্ছে মিনিমাম দশ বছর, মিনিমাম দশ বছরের প্রশ্ন তুমি এনালাইসিস করবা। আমি দশ বছর করছিলাম, ঠিক আছে? তো মিনিমাম দশ বছরের কোশ্চিন এনালাইসিস করবা, তুমি সব করতে পারো, সব করলেও ভালো। মানে আমার হাতে সময় কম ছিল, সো আমি দশ বছরের করছিলাম খুব। তবে কথা হচ্ছে যে এনালাইসিস, এনালাইসিস মানে শুধু কোশ্চিন পড়া না, কোশ্চিন পড়া না, বোঝা কোথা থেকে প্রশ্ন হয়, বইয়ের কোন জায়গা থেকে প্রশ্ন হচ্ছে, এটা তোমার বুঝতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো আচ্ছা বোঝার জন্য তাহলে কি করতে পারো সেটা আমি একটু বলে দিই। দেখো এখানে কাজটা তোমাদের জন্য একদম ইজি করে দিয়েছি, পানি, জাস্ট পানি করে দিছি। সেটা হচ্ছে D U Lasthope bio crash course. এই কোর্সে কি কি আছে দেখো, পঞ্চাশ পেজের একটা পিডিএফ তুমি পাবা, একটা পঞ্চাশ পেজের পিডিএফ পাবা, যেখানে তেরো বছরের কোশ্চিন, টোটাল তেরো বছরের কোশ্চিন আমি অ্যানালাইসিস করে সেখান থেকে আর কি কি টাইপের কোশ্চিন হতে পারে সেই কোশ্চিনটা অ্যাড করছি। তুমি ইন ডিসক্রিপশন বক্সে যাও, গিয়ে হচ্ছে তুমি হচ্ছে ডেমো দেখো, ডেমো দেখলেই তুমি বুঝে যাবা যে কিভাবে পিডিএফটা সাজানো হয়েছে, ঠিক আছে? তো ডেমো দেখে যদি পছন্দ হয় কোর্সটা কিনতে পারো। তো আমি বলবো যে এই কোর্সটা তোমার এই মুহূর্তে যাদের বায়োলজি প্রিপারেশনে হালকা একটু দুর্বলতা আছে, মাস্ট দরকার, ঠিক আছে? তো পঞ্চাশ পেজের পিডিএফটা পড়ে তুমি বায়োলজির পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবা। এর সাথে তোমার শর্ট কিছু ক্লাস থাকবে, চারটা রেকর্ডেড ক্লাস থাকবে, হয়তো সর্বোচ্চ দুই ঘন্টা করে, চারটা ক্লাসে কত, আট ঘন্টা, আট ঘন্টা কিন্তু বেশি ক্লাস না, খুব বড় ক্লাস না, অল্প ছোট্ট ক্লাস। তো শর্ট ক্লাস থাকবে। এটা পড়লে কিন্তু তোমার মানে কি বলবো প্রিপারেশনটা যে কি দারুণ লেভেলের হবে কল্পনার বাইরে। যাই হোক, এছাড়াও রিটেনের জন্য সাজেশন দেয়া থাকবে কিছু। ওকে, তাহলে এই হচ্ছে কোর্স কন্টেন্ট। আচ্ছা, তাহলে আসো আমরা ফিরে আসি আমাদের মেইন টপিকে, সেটা হচ্ছে মিনিমাম দশ বছরের কোশ্চেন তুমি অ্যানালাইসিস করবা। ওকে, অ্যানালাইসিস করে কোথা থেকে কোশ্চেন হচ্ছে এই জিনিসটা তোমার বোঝা, বুঝলা? আচ্ছা, এখন বায়োলজির ক্ষেত্রে তোমার যদি বায়োলজি যদি তোমার যদি ফেভারিট সাবজেক্ট না হয়, ফেভারিট সাবজেক্ট হলে তো এতদিন তোমার এই ভিডিওটা দেখতে হইতো না, তুমি বায়োলজি কিভাবে প্রিপারেশন নিবা তুমি জানো। কিন্তু তোমার যেহেতু বায়োলজি পছন্দ না, বায়োলজির একটা সমস্যা হচ্ছে যে তোমরা মনে করো যে মুখস্থ বিদ্যা, এবং হঠাৎ করে যখন তোমরা পড়তে যাও মাথা হ্যাং করে আর কি, ঠিক আছে? হঠাৎ করে দেখুন দেখতেছো যে অনেক অনেক ইনফরমেশন পড়তে হচ্ছে, তখন তোমার সমস্যাটা হচ্ছে যে তুমি আর পারতেছো না আল্লাহ, এক ঘন্টা পড়ার পরে, ঠিক আছে? সো এই ধরনের ঘটনা যাদের ঘটে, তোমরা এই যে পোমোডোরো টেকনিকটা অ্যাপ্লাই করতে পারো। অর্থাৎ পোমোডোরো টেকনিক হচ্ছে যে তিরিশ মিনিট তুমি হচ্ছে পড়বা, পড়ার পরে পাঁচ মিনিটের একটা ব্রেক নিবা, তিরিশ মিনিট পড়বা, তারপর হচ্ছে পাঁচ মিনিটের একটা ব্রেক নিবা, ঠিক আছে? তার মানে কি এক ঘন্টায় দশ মিনিটের ব্রেক। তো এতে করে কি হবে বলতো, তুমি তিরিশ মিনিট পড়লা, তারপরে পাঁচ মিনিটে তুমি হচ্ছে চোখ বন্ধ করে জাস্ট একটু ভাবলা যে কি করলাম, কি পড়লাম এতক্ষণে, বা তুমি জাস্ট একটু চোখ বন্ধ করে কিছুক্ষণ বসে থাকলা। তো এতে করে যেটা হবে, তোমার ব্রেন ততক্ষণে বুস্ট আপ হবে, তোমার যে ক্লান্তি ছিল সেটা কেটে যাবে, ঠিক আছে? তোমার নতুন করে পড়ার যে এনার্জিটা সেটা আবার ফিরে আসবে। সো পোমোডোরো টেকনিক এটা আমি নিজে মাঝে মাঝে অ্যাপ্লাই করতাম, সবসময় না, যখন পড়তে ভালো লাগতো না সেই সময়ে এই টাইপের টেকনিক দিয়ে আমি পড়তাম, ঠিক আছে? এবং রিফ্রেশমেন্টের কিন্তু একটা ব্যাপার আছে। আমি প্রত্যেকদিন সকালে কি করতাম জানো, শুধুমাত্র মাইন্ডটাকে রিফ্রেশ করার জন্য। এই যে দেখো তোমাদের অনেকের কিন্তু রেজাল্ট খারাপ হয়েছে, সবার জীবনে ধাক্কা আসে, আমার জীবনে আসছে। যখন ধাক্কা আসছে আমি কিভাবে কাটাইছি সেটা, সেটা হচ্ছে আমি আমার মাইন্ডটাকে ফ্রেশ রাখতাম অলওয়েজ। মাইন্ডটাকে কিভাবে ফ্রেশ রাখতাম, আমার যে কাজটা করতে ভালো লাগতো আমি সেই কাজটা করার চেষ্টা করতাম। যেমন আমার খেলাধুলা অনেক পছন্দ ছিল, কিন্তু অ্যাডমিশন সময় তো মানে এলাকায় তো ছিলাম না, বাইরে ছিলাম, তো সেখানে তো খেলার পরিস্থিতি ছিল না। আমি যে কাজটা করতাম মাইন্ড ফ্রেশ রাখার জন্য, প্রতিদিন সকালবেলা ভোরবেলা উঠে আমি হচ্ছে দৌড়াইতাম, রাজশাহী ভার্সিটিতে দৌড়াইতাম, পদ্মার পাড়ে দাঁড়াইতাম, দৌড়াইতাম। সো মাইন্ড একদম টোটালি ফ্রেশ হয়ে যাইতো। এই কারণে আমার পড়ার এনার্জি থাকতো অন্য লেভেলের, বুঝছো? তো তোমার এই যে পাঁচ মিনিট করে বিরতি নিচ্ছ, এই সময়টাতে তুমি তোমার পছন্দের কাজ করতে পারো। হ্যাঁ, এখন পছন্দের কাজ ফোন টেপা না, পছন্দের কাজ হতে পারে তোমার হয়তো বা গাছ আছে, গাছে তুমি একটু পানি দিলা, বা কিছু একটা করলা, হাঁটাহাঁটি করলা, ছাদে গিয়ে একটু হাঁটলা পাঁচ মিনিট, ঠিক আছে? বা একটু শুয়ে থাকলা, শোয়া তোমার পছন্দের কাজ হতে পারে, ঠিক আছে? তো এই হচ্ছে পোমোডোরো টেকনিক। যাই হোক, এখন এই যে বিগত দশ বছরের কোশ্চিন এনালাইসিস করলা, করার পরে তুমি কনসেপ্ট বুকে চলে যাবা। কনসেপ্ট বুক থেকে যেই টপিকগুলো থেকে প্রশ্ন হচ্ছে সেই টপিকগুলো একদম ঝালাপালা করে দিবা, ঠিক আছে? কনসেপ্ট বুক একদম ভালো মতো পড়বা। পড়ার পর তোমার যেটা করতে হবে, কনসেপ্ট বুক পড়ার সাথে সাথে তোমার এক্সাম দিতে, এক্সাম না সরি এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। ওকে, অ্যাভয়েড টেকনিক, এটা এর আগের ভিডিওগুলোতে হয়তো বা বলছি। অ্যাভয়েড টেকনিক মানে হচ্ছে তুমি এখন বাদ দাও, তোমার হাতে সময় হচ্ছে দুই মাস, দুই মান্থ। এখন তুমি যদি চাও যে দশটা বই পড়বা, পারবা না, ঠিক আছে? তুমি একটা বাই একটা বই দশ বার পড়ো, দশটা বই একবার পড়াচ্ছে, একটা বই তুমি দশ বার পড়ো, রিভিশন দাও, revision. Okay, so avoid technique, তুমি হচ্ছে বই অ্যাভয়েড করবা, তুমি হচ্ছে নতুন বই অ্যাভয়েড করবা, বই অ্যাভয়েড করবা, তুমি হচ্ছে নতুন কোনো কিছু, নতুন ইনফরমেশন এগুলো হচ্ছে অ্যাভয়েড করবা। এবং যেই প্রশ্নগুলো তোমার কাছে মনে হচ্ছে যে এটা ঢাকা ভার্সিটিতে জিন্দিগিতে আসবে না, যেমন আমার সামনে কিছু কিছু কোশ্চিন আসতো ফিজিক্সের, আমার মাথাতে না কোনোভাবে ঢুকতো না, ঢাকা ভার্সিটির কোশ্চিন, ঠিক আছে? আমি কোনোভাবেই না বুঝতে পারতাম না যে প্রশ্নটা করছে কোথা থেকে, আর মানে আগা নাই মাথা নাই, বুঝতাম না। মেন কথা হচ্ছে আমি বুঝতাম না ভাই, ঠিক আছে? এবং আমার কাছে মনে হতো যে ওই কোশ্চিনটা এর আগে জিন্দিগিতে কোনোদিন আসে নাই, কোনো একটা বছরে আসছে, হয়তো দুই হাজার দশ সালে আসছে। তো আমি যেই কাজটা করতাম ওই কোশ্চিনটারে সুন্দর করে কাটা দিতাম।
বুঝছো? যাতে মানে আমার ধারণা আমার হচ্ছে এটাই ছিল, মাইন্ডে ছিল যে আচ্ছা এই কোশ্চিনটা আর আসবে না। আমি মনে মনে বিশ্বাস করে নিতাম যে এই কোশ্চিনটা আসবে না। এখন আমি এমন কোনো কোশ্চিন কাটতাম না যেটা আসবে, ঠিক আছে? ওই টাইপেরই কোশ্চিন কাটতাম যেটা আসলে না আসার মতো বা আসবে না আসলে, আমার কাছে মনে হইতো, আমি বুঝতে পারতাম আর কি, ঠিক আছে? তো এ আর কি বিষয়। তো তুমি হচ্ছে তোমার কাছ, তুমি যদি এমন কোনো কিছু দেখো যে খুবই কঠিন, বোঝাই যাচ্ছে না আসলে, তুমি ধরে নিবা যে ওটা আসবে না ভাই, বুঝতে পেরেছো? মনের বিশ্বাস হচ্ছে অনেক বড় একটা বিশ্বাস। সো এই হচ্ছে বিষয় অ্যাভয়েড টেকনিক। এরপরে ক্লাস করবা, তুমি হচ্ছে শর্ট ক্লাস করবা। শর্ট ক্লাস তো তোমাকে আমি সলিউশন দিলাম, তুমি এই যে এই চারটা ক্লাস করতে পারো, আট ঘন্টাও না হয়তো বা ছয় সাত ঘন্টা হবে, যাই হোক এই ক্লাসটা করতে পারো। দেন শর্ট নোট করে নিতে পারো একটা, হ্যাঁ, বা হচ্ছে যে স্টিকি নোটে শর্ট শর্ট কিছু নোট রাখতে পারো যেগুলো হচ্ছে তোমার মনে থাকতেছে না। আচ্ছা, দেন ট্রিপল আর, এটা হচ্ছে মেন জিনিস ভাই, কোটিটা স্টার দিলেও এটা শেষ হবে না। এখানে কয়টা স্টার দিব বলো তো? এখানে অনেকগুলো স্টার দিলাম, ঠিক আছে? এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, এটা হচ্ছে ট্রিপল আর। ট্রিপল আর কি? ট্রিপল আর হচ্ছে রিভিশন, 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 বুঝছো? তুমি যাই করো ভাই, তুমি যত ভালো স্টুডেন্টই হোক হও, তুমি যদি রিভিশন না দিতে পারো তুমি ভালো করতে পারবে না, সিম্পল। তুমি ভালো করতে চাও, রিভিশন দাও, ঠিক আছে? ওই যে বলছি না যে হচ্ছে দশটা বই একবার পড়াচ্ছে, একটা বই তুমি দশ বার পড়ো, এটা তোমার জন্য ভালো। সো দুই মাস, দুই মাস তুমি হচ্ছে তোমার যদি শেষ না হয়, তুমি দশ পনেরো দিনের একটা টার্গেট নাও যে এই দশ পনেরো দিনে হচ্ছে আমি সবকিছু শেষ করবো, দেন শুরু হবে রিভিশন সাইকেল, রিভিশন সাইকেল চলতেই থাকবে, চলতেই থাকবে, ঠিক আছে? সো এই হচ্ছে বিষয়। তাহলে এই কাজগুলো যদি করো তুমি হচ্ছে ঢাকা ভার্সিটিতে ইনশাল্লাহ ভালো কিছু, ভালো একটা ফল করতে পারবা। তোমার জন্য দোয়া করি, তোমার যাতে মনের ইচ্ছা পূরণ হয়, সকল বাবা মার স্বপ্ন যাতে পূরণ করতে পারো। আচ্ছা, সো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।